যে মানুষ বলে তার আর শেখার কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো,
বলেছেন স্বামী বিবেকানন্দ।
1963 সালের 12ই জানুয়ারি কলকাতা সিমলা অঞ্চলের আভিজাত্য দত্ত পরিবার তার জন্ম।
তার বাবার নাম বিশ্বনাথ দত্ত এবং মায়ের নাম ভুবনেশ্বরী দেবী। বিবেকানন্দের প্রকৃত নাম নরেন্দ্রনাথ দত্ত। ছোটবেলায় সকলে তাকে বিলে বলে ডাকতেন। শৈশব থেকেই তিনি ছিলেন অত্যন্ত দুরন্ত, সাহসী এবং মেধাবী।
তিনি খুব অল্প বয়সেই বেদ ও দর্শনের জ্ঞান অর্জন করেছিলেন।
কলেজে পড়ার সময় থেকে তার মধ্যে ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে উৎসাহ জাগে। শ্রী রামকৃষ্ণ দেবের কাছে দীক্ষা নেন, তখন তার নাম হয় বিবেকানন্দ। তিনি বলেছিলেন, জীবের সেবাই শিবের সেবা। 1893 খ্রিস্টাব্দে আমেরিকায় চিকাগো শহরে বিশ্ব ধর্ম সম্মেলনে যোগ দিয়ে তিনি হিন্দুদের ধর্মের শ্রেষ্ঠ প্রমাণ করেন। ভাষণের শুরুতে বলেছিলেন, আমেরিকাবাসী আমার ভাই বোন, এই বলে তিনি সম্বোধন করেছিলেন। ওই সভায় তার বক্তৃতা শুনে উপস্থিত সকলে মুগ্ধ হন। দেশে ফিরে তিনি আর্তের সেবার জন্য রামকৃষ্ণ মিশন ও বেলুড় মঠ প্রতিষ্ঠাতা করেন। এই যে ছবিটি দেখছো, এটি হচ্ছে বেলুড় মঠ। স্বামী বিবেকানন্দ ভারতের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার বাণী যুবশক্তির কাছে মৃত সঞ্জীবনীর মন্ত্র। তার জীবন আদর্শ ভারতীয় যুবকদের জন্য অনুপ্রেরণা। অত্যাধিক পরিশ্রমের ফলে স্বামী বিবেকানন্দ অসুস্থ হয়ে পড়েন। তার ফলে তার স্বাস্থ্য ভেঙে পড়ে। 1902 সালের 4 জুলাই স্বামী বিবেকানন্দ দেহত্যাগ করেন।